আসসালামু আলাইকুম প্রিয় দেশ বিদেশের ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইস, আপনাদের মাঝে একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসতাছি, সবাই একটু এই ভিডিওটা সবাই একটু দেখা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আপনারা, রাহে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাহে কে। এই যে এই ক্ষেতটা দেখুন, এই ক্ষেতটা দেখুন, ধান ক্ষেতটা, ধানের ধানের অবস্থাটা দেখুন, একটা ধান নাই, সব চিড়া, সব চিড়া। এই ক্ষেতের লগে আরেক, এই দেখুন, এনো চার বিঘা মাটি, চার বিঘা মাটি দইরাই মারি গেছে, মানে ধান নাই, সব চিড়া। মানুষ তো কই রাহে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাহে কে। সম্পূর্ণ সম্পূর্ণ এই এই এটা এক সম্পূর্ণ চিড়া দেখুন, কোনো ধান নাই, কোনো ধান নাই, সব চিড়া। এই দেখুন কোনো ধান নাই, সব চিড়া, সব চিড়া। এনো চার বিঘা মাটি, চার বিঘা মাটি দইরাই এই অবস্থা হয়েছে। তো লগের ক্ষেত দেখুন কি সুন্দর ধান, ধান পাইকেও যাইতেছে, স্পষ্ট ধান। এই যে এই ক্ষেতটা এরকম অবস্থাটা হয়েছে। এই ঘুরাই ঘুরাই দেখাইতেছি, চার বিঘা মাটি এক লগে মারি গেছে, চার বিঘা মাটি এক লগে মারি গেছে। এই দেখুন এই ফারেতে হেফার তো এই অবস্থাটা কে লিগে হইলো। এই যখন না পাই আরে কি করবো, ক্ষেত কাইটা কাইটা নিয়ে আইরা গরুরে খাওয়াইতেছে, আর কিছু করবার নাই, উপায় নাই, সব মার গেছে। এই যে এই ক্ষেতটাও মার গেছে, লগের ক্ষেত কি সুন্দর ধান পাইকে যাইতেছে, একদম সম্পূর্ণ চিড়া। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you. সবাই একটু এই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুবিধা করে দেন। Thank you.